নমস্কার। মেষ রাশির বিষাক্ত 2025 এর মধ্য দিয়ে কি বলতে চাইছি, কোন দিকটা উল্লেখ করতে চাইছি, অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন, প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। কি 2025 সালের বর্ষফল মেষ রাশির জন্যে যথেষ্ট গুরুত্বপূর্ণ ও যথেষ্ট তাৎপর্যপূর্ণ। প্রোগ্রামটির মধ্য দিয়ে আপনাদের সচেতন করতে চাইছি, সাবধান করতে চাইছি একটি বিষয়ে। অবশ্যই আজকের প্রোগ্রামে সেটা আলোকপাত করে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে
For the kind attention of the passengers, train number 33831 Sealdah Kolkata local is arriving on platform number 3. कृपया ध्यान दें, गाड़ी संख्या 8 शियालदा कोलकाता लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक पर आ रही है।
অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা।
আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, মেষ রাশির পঞ্চম ভাবে এবং একাদশ ভাবে রাহু এবং কেতুর প্রবেশ ঘটবে কবে? 18ই মে 2025। পঞ্চম, সপ্তম, 11 লগ্ন এই কম্বিনেশনে যদি কোনো কারণে পাপগ্রহ, পাপদৃষ্টি, পাপস্বরূপ দৃষ্ট হয়, তাহলে সেই বিষয়টি অনেকটাই ঘাতক রূপে চিহ্নিত হয়। এই পরিপ্রেক্ষিতে মেষ রাশির 2025 সালে 29শে মার্চের পর সাড়ে সাতির প্রথম ধাপটি শুরু হয়ে যাচ্ছে। তারও একটা প্রভাব থাকবে জীবনে চলার পথে। আজকের বিষয়টি হচ্ছে, সকলে যেটা চায়, আপনি আমি সকল মানুষ যেটা চায় সেটা হচ্ছে ভালোবাসা। তো মেষ রাশির এমনি মানুষ অত্যন্ত ভালোবাসা পেতে চায়, ভালোবাসতে জানে, ভালোবাসা পেতে চায়। কারণ লগ্নটা মঙ্গলের ঘর, সব লগ্ন বা রাশিটি হচ্ছে মঙ্গলের অধীনে, পঞ্চম ভাবটি হচ্ছে রবির অধীনে, সপ্তম শুক্রের অধীনে, 11টা শনির অধীনে। কিন্তু রাহু 11-এ ঢুকে আর কেতু পঞ্চমে ঢুকে। সর্বদা জানবেন যে কেতু যে স্থানটা বসে, যে ভাবটায় প্রবেশ করে, যে ভাবের উপর দিয়ে যায়, সেই ভাবটিকে না সম্পূর্ণরূপে ব্লক করে দেয়। কেতু হচ্ছে ব্লক করা। ঠিক তেমন ভালোবাসার কাঙাল স্বরূপ জীবনে পরিস্থিতি সৃষ্টি হবে আগামী 18ই মে থেকে 1.5 বছর। 1.5 বছরে আপনারা বিভিন্ন রূপে ভালোবাসা থেকে বঞ্চিত হতে চলেছেন। এছাড়াও দেখবেন, দেখুন একাদশ মানে সাকসেস জায়গা।
से रवाना होगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3540 বনগাঁ শিয়ালদা লোকাল 27 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে।
এবার আপনারা বলবেন একাদশে রাহু ঢুকছে, সেখান থেকে সপ্তম ভাবটাকে দৃষ্টি করবে, আপনার জীবনে প্রেম দেবে। হ্যাঁ, প্রেম অবশ্যই রাহু দেবে, কিন্তু রাহু যেটা দেবে সেটা কিন্তু ভালোর জন্য নয়। আপনার জীবনে একাধিক প্রেমের আগমন ঘটবে, রাহু আপনার জীবনে একাধিক প্রেমের আগমন ঘটিয়ে দেবে। কিন্তু মনে রাখুন, যদি আপনার হরস্কোপে পঞ্চম ভাব, সপ্তম ভাব, লগ্ন রাশি ভাবটি, একাদশ ভাবটি যদি অত্যন্ত খারাপ থাকে, তাহলে রাহুর এই গোচর এবং 2025-এর আপনার ভালোবাসা সংক্রান্ত বিষয়ে আপনার জীবনে মর্মান্তিক কষ্টময় হয়ে আসবে। কারণ ছলে বলে কৌশলে রাহু এবং কেতু চাইবে যে আপনাকে ভালোবাসার কাঙাল রূপে জীবনটাকে পরিচালিত করতে, এবং প্রতি মুহূর্তেই মনে হবে যে এই জীবনে ভালোবাসা ছাড়া জীবনে আর কিছুই মনে হয় মূল্যবান নয়। ভালোবাসা এমন একটি বিষয় যা আমি আপনি প্রত্যেকেই পেতে চাই। ভালোবাসা যেমন একটি মানুষকে জীবন রূপে, জীবন কাঠামো রূপে গড়ে তোলে, আবার এই ভালোবাসাই একটা মানুষকে বিষাক্তের ন্যায় ছোবল মারে। তা প্রতি মুহূর্তেই ভালোবাসার কাঙ্গাল স্বরূপ আপনার জীবনটা কষ্টময়, দুঃখময়, জ্বালা যন্ত্রণাময় হয়ে উঠবে। রাহু আপনার একাদশে ঢুকে সে আপনার সপ্তমটাও কানেক্ট করবে, দ্বাদশটাও কানেক্ট করবে, তো এবং এদিক থেকে কিন্তু আপনার তৃতীয়টাকেও কানেক্ট করবে। তো অনেক যোগাযোগ পাবেন, প্রেম প্রীতি। আপনারা হয়তো বিগত দিনে ভালোবাসা পাননি, ভালোবাসা এবং ভালোবাসা শুধুমাত্র যে একটা ইয়ং জেনারেশনের মধ্যে হয় তা কিন্তু নয়, ভালোবাসা যে কোনো বয়সে যে কোনো ক্ষেত্রেই কিন্তু হতে পারে। প্রেম প্রীতি সংক্রান্ত বিষয় শুধুমাত্র ইয়ং ছেলেমেয়েদের মধ্যে হবে তা কিন্তু একদমই নয়। সাংসারিক জীবনও স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি থাকে এবং সেটা আরও বেশি মায়াময়, স্নেহময়, পবিত্রতাময় হয়ে ওঠে। কিন্তু সেখানে যদি ছোবল মারে কে? রাহু এবং কেতু, তাহলে কি হতে পারে? আপনার সংসারে ভালোবাসার কাঙ্গাল স্বরূপ আপনি জ্বালাময়, যন্ত্রণাময় ভোগ করবেন। তো এরকমই পরিস্থিতি 18ই মে থেকে 1.5 বছর আপনার জীবনে আসতে চলেছে। যদি আপনার হরস্কোপে 1, 5, 7, 9, 11-এর কম্বিনেশন অত্যন্ত খারাপ থাকে, তাহলে কিন্তু আপনি ভালোবাসার কাঙ্গাল স্বরূপ বিষাক্তের ন্যায় প্রতি মুহূর্তেই কিন্তু ছটফট করবেন একটু ভালোবাসা পেতে। কিন্তু ভালোবাসা হয়তো পাবেন যদি আপনার ভাগ্যে, আপনার হরস্কোপে এক্সট্রা অ্যাফেয়ার লেখা থাকে, তাই তো হয়তো আপনি অবৈধ সম্পর্ক যুক্ত হয়ে যাবেন, সেই জায়গাটা রাহু আপনাকে করিয়ে দেবে। কিন্তু ওর থেকে যে যেহেতু সাড়ে সাতি চলবে, সাড়ে সাতির পিরিয়ডে শনি কখনো চাইবে না যে আপনি কোনো ইনলিগাল, কোনো অবৈধ কোনো বিষয়ের সাথে যুক্ত হন। কারণ সাড়ে সাতির সময় মানুষকে শনি পরিশুদ্ধ, পরিশোধন, পবিত্রতা, শুদ্ধতা এনে দেয়। তো সেই শুদ্ধতার পথে রাহুর কবল হেতু, রাহুর ছলনাকারী হেতু তার পাল্লায় পড়ে আপনি যেমন ধীরে ধীরে বিষাক্তের মতন প্রতি মুহূর্তে ছুটে বেড়াবেন একটু ভালোবাসার জন্য, সেই মুহূর্তে যখন আপনি সেই অবৈধ বা এক্সট্রা একাধিক সম্পর্কে যুক্ত হয়ে পড়বেন, অলরেডি সাড়ে সাতি চলবে, তাহলে কি হবে, আপনার জীবনে আরও বেশি মর্মান্তিক কষ্ট দেবে। হয়তো ক্ষণিকের জন্য আপনি পেলেন, কিন্তু আলটিমেটলি কিন্তু আর পাবেন না, সেটা কিন্তু বিচ্ছেদ হয়ে যাবে। তাই এখন থেকে উচিত এই রকম বিষয়টাকে বর্জিত করা, কর্ম করুন, চেষ্টা করুন, নিজের জীবনটাকে তৈরি করার চেষ্টা করুন, সংসারটাকে সুখে রাখার চেষ্টা করুন। ভালোবাসা বিষয় থেকে বর্জিত করে, ভালোবাসা শেষ কথা নয়, আপনার কেরিয়ার, আপনার অর্থ, আপনার সকলকে মিলে চলা, শান্তিপূর্ণ জীবনযাপন করা, পরিবারের দায়িত্ব গ্রহণ করা, নিজের জীবনটাকে তৈরি করা, এইগুলি হচ্ছে মূল কর্তব্য। তা প্রেম প্রীতি সংক্রান্ত বিষয় আগামী দিনে বিষাক্তের ন্যায় আসতে চলেছে, সেখান থেকে নিজেকে মুক্ত করুন এবং নিজেকে ভালো রাখুন। আরও বিশদ জানতে, আরও ব্যক্তিগতভাবে যদি কনসালটেন্সি পেতে, যেটা ইন জেনারেল আলোকপাত করলাম, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আর আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতা শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার বালি চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বার, এছাড়াও অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। শেষে একটাই কথা বলবো, সকলে এই কথাগুলো স্মরণ রেখে এগিয়ে চলুন। আর ভালোবাসা থেকে যতটা পারা যায় দূরে রাখুন নিজেকে, দূরে থাকুন, কারণ ভালোবাসা সংক্রান্ত বিষয় বিষাক্ত ছোবল কিন্তু পেতে চলেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।